গল্পের নাম সতর্কতার পুরস্কার। একদিন দুপুরবেলা গ্রামের পাশের ছোট জঙ্গলের পাশে কয়েকজন ছোট বাচ্চা খেলা করছিল। ওরা ছিল রায়হান, ফাহিম, মারিয়াম আর ছোট ইয়াসিন। ওরা পাখি ধরার খেলা, লুকোচুরি আর পাতা দিয়ে ছোট ঘর বানানোর খেলায় মেতে উঠেছিল। হঠাৎ ইয়াসিন একটা গর্তের পাশে গিয়ে দাঁড়াল। সে বলল, দেখো, এখানে একটা গর্ত আছে। আসো দেখি ভিতরে কি আছে গু। রায়হান তাড়াতাড়ি গিয়ে বলল, না ইয়াসিন, থেমে যাও। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি বিপদ এড়িয়ে চলে সে নিরাপদ থাকে। আমরা তো জানি না এই গর্তে সাপ বা অন্য কিছু আছে কিনা গু। মারিয়াম সাথে সাথে বলল, আমরা যদি খেলি তাও যেন সবসময় নিরাপদে এবং আল্লাহর ভয় মনে রেখে করি। এটা আমাদের দিনের শিক্ষা গু। সবাই রায়হানের কথা শুনে গর্ত থেকে দূরে সরে গেল। এরপর ওরা মিলে জঙ্গলের এক পাশে বসে দোয়া করল, হে আল্লাহ, আমাদের হিফাজত করো এবং সবসময় আমাদের সঠিক পথ দেখাও। সেদিন বিকেলে সবাই নিরাপদে বাড়ি ফিরে গেল। ইয়াসিন তার আম্মুকে সব ঘটনা বলল। আম্মু খুশি হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, তুমি সতর্ক হয়েছ এবং বন্ধুর কথা শুনেছ। এটা আল্লাহর নেয়ামত। শিক্ষা: খেলাধুলা মজার, কিন্তু ইসলাম আমাদের শেখায় আমরা যেন নিরাপত্তা, আদব আর আল্লাহভীতি বজায় রেখে সব কিছু করি। দ্বিতীয় অংশ। পরের দিন আবার রায়হান, ফাহিম, মারিয়াম আর ইয়াসিন জঙ্গলের ধারে দেখা করল। তারা ঠিক করল, আজ তারা খেলাধুলার পাশাপাশি কিছু উপকারী কাজও করবে। রায়হান বলল, চলো আমরা জঙ্গলের আশেপাশের প্লাস্টিক আর ময়লাগুলো পরিষ্কার করি। রাসূলুল্লাহ বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা হল ইমানের অঙ্গ। সবাই মিলে হাতে পাতা, লাঠি আর ছোট ঝুড়ি দিয়ে কাজ শুরু করল। তারা একসাথে ময়লা কুড়িয়ে জড় করল। ইয়াসিন তো একটা ছোট্ট পাখির বাসাও খুঁজে পেল গাছের ডালে। মারিয়াম সাবধানে বলল, এই বাসাটাকে আমরা স্পর্শ করব না। পাখিরাও আল্লাহর সৃষ্টি, তাদেরকেও শান্তিতে থাকতে দিতে হবে গি। এমন সময় একটা বাচ্চা হরিণ তাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকল। ফাহিম চিৎকার করতে যাচ্ছিল, কিন্তু রায়হান আস্তে করে বলল, আল্লাহর সব সৃষ্টিকে সম্মান করতে হয়। আসো চুপচাপ দেখি ও কোথায় যায়। হরিণটা ধীরে ধীরে জঙ্গলের ভেতর চলে গেল। সবাই চুপচাপ তার সৌন্দর্য উপভোগ করল। বিকেলে সবাই এক গাছের নিচে বসে পানি খেল আর সূর্য ডোবার দৃশ্য দেখল। তারপর মারিয়াম বলল, আমরা আজ শুধু খেলি না, আল্লাহর তৈরি দুনিয়াকেও জানলাম গো। রায়হান মুচকি হেসে বলল, আর আমরা শিখলাম, দিন মানে শুধু নামাজ রোজা না, বরং ভালো কাজ, সচেতনতা আর আদব দিনেরই অংশ। সবাই মিলে বলল, আলহামদুলিল্লাহ। শিক্ষা: প্রকৃতির যত্ন নেওয়া, জীবজন্তুর প্রতি সদয় থাকা, পরিচ্ছন্নতা রক্ষা ও সতর্ক থাকা, সবই ইসলামের শিক্ষা। তৃতীয় অংশ।
পরের সপ্তাহে বাচ্চারা আবারও জঙ্গলের ধারে মিলিত হল। আজ তাদের সঙ্গে নতুন এক বন্ধু এসেছে, তার নাম সাকিব। সাকিব শহর থেকে এসেছে ছুটিতে, গ্রামের পরিবেশ তার কাছে একেবারেই নতুন। সাকিব বলল, এখানকার গাছপালা, পাখির ডাক আর বাতাস সব কিছু এত শান্ত। শহরে এসব পাওয়া যায় না। রায়হান হাসল, আল্লাহ আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য উপহার দিয়েছেন। আমাদের উচিত তার শুকরিয়া আদায় করা। আজ তারা ঠিক করল, একটা ছোট মজার প্রতিযোগিতা করবে, কে সবচেয়ে বেশি কুরআনের আয়াত মুখস্থ বলতে পারে। সবাই মিলে গাছের নিচে বসে তাদের মুখস্থ করা আয়াত বলতে লাগল। মারিয়াম বলল, আর পিতামাতার প্রতি সদ্ব্যবহার করক। সূরা বাকারা ৮:৩। ফাহিম বলল, নিশ্চয় কষ্টের সঙ্গে আছে স্বস্তি গু। সূরা ইনশিরাহ ৬। সবাই যখন একে একে আয়াত বলছিল, হঠাৎ সাকিব একটু চুপ করে গেল। তার মুখে একটা দুশ্চিন্তার ছাপ। রায়হান জিজ্ঞেস করল, তুই ঠিক আছিস সাকিব? সাকিব মাথা নিচু করে বলল, আমি তেমন কুরআনের আয়াত মুখস্থ করি না। শহরে এত ব্যস্ততা থাকে, পড়ার সময় পাই না। মারিয়াম স্নেহভরে বলল, শোনো সাকিব ভাই, আয়াত মুখস্থ করাটা প্রতিযোগিতা না, বরং আল্লাহর কালামকে হৃদয়ে ধারণ করা। আমরা সবাই একসাথে প্রতিদিন একটু একটু করে শিখতে পারি গে। রায়হান প্রস্তাব দিল, চলো আমরা এখন থেকে একসাথে এক আয়াত করে মুখস্থ করব, তারপর তার অর্থ জানব, আর সেটা জীবনে কিভাবে কাজে লাগাতে পারি সেটা আলোচনা করব গো। সবাই আনন্দে রাজি হল। সেদিন তারা মুখস্থ করল ছোট্ট একটা আয়াত, আল্লাহ পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সাকিব হাসল, তার মুখে প্রশান্তির ছাপ। শিক্ষা, ইসলামের শিক্ষা একা নয়, সবাই মিলে গ্রহণ করাই সবচেয়ে সুন্দর। প্রতিযোগিতা নয়, সহযোগিতাই ইসলাম।